কৃষ্ণকুলি রবীন্দ্রনাথ ঠাকুর কৃষ্ণকুলি আমি তারেই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ ঘমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত বেকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ পুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চে আমি জানি আর জানে সে মেয়ে কালু তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরি নিচুক এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসি সানে কোণে এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তোমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে যতই কালো হোক দেখেছি তার কালো হরির নিচু কৃষ্ণকুলি আমি তার বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো নিচু মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালু তা সে যতই কালো হুক দেখেছি তার কালো হরিণ চোখ